আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা কিয়ামতের আগে বাহাত্তরটি ছড়িয়ে পড়া ভয়ঙ্কর ফিতনা সম্পর্কে জানব। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা ফিতনার জামানায় ফিতনা সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি নিজেকে পাপ থেকে দূরে রাখতে চান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব থেকে আমাদের সতর্ক করে গেছেন। বর্তমান বিশ্বের প্রখ্যাত স্কলার আল্লামা মুফতি তাকি ওসমানী তার একটি লেকচারে হাদিসের আলোকে ফিতনার বাহাত্তরটি নিদর্শন তুলে ধরেছেন। আজকে আমি আপনাদের সামনে সেগুলো এক এক করে তুলে ধরব। এক, লোকেরা নামাজে ডাকাতি করবে, অর্থাৎ নামাজের প্রতি মানুষের একদম গুরুত্ব থাকবে না। নামাজ হয়ে যাবে শুধুমাত্র আপ অ্যান্ড ডাউন নামের একটি ব্যায়াম সর্বস্ব। না থাকবে মানুষের নামাজের প্রতি আগ্রহ, খুশু খুজু, কেরাতগুলো সুন্দর হবে না, নামাজে আল্লাহর ভয় থাকবে না। অথচ ইসলামের প্রাথমিক যুগে নামাজ ছিল ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী শ্রেষ্ঠ ইবাদত। দ্বিতীয় নম্বর হচ্ছে আমানতের খেয়ানত করবে মানুষ, অর্থাৎ কারো কাছে কিছু আমানত হিসেবে রাখলে সে তা আত্মসাৎ করবে। তৃতীয়ত সুদের লেনদেন করবে, মিথ্যা কথা বলাকে হালাল মনে করবে, সামান্য বিষয়ে রক্তপাত করবে, উঁচু উঁচু ভবন নির্মাণ করবে, দিন বিক্রি করে দুনিয়া উপার্জন করবে, আত্মীয়দের সঙ্গে বাজে আচরণ করবে, ইনসাফ উঠে যাবে, মিথ্যা সত্যতে পরিণত হবে, রেশমি পোশাক পরিধান করা হবে, জুলুম অত্যাচার ব্যাপক রূপ ধারণ করবে, তালাকের আধিক্য হবে, আকস্মিক মৃত্যুর হার বেড়ে যাবে, দুর্নীতিপরায়ণ লোকদের পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ মনে করা হবে, ভালো লোকদের দুর্নীতিপরায়ণ মনে করা হবে, মিথ্যাকে সত্য মনে করা হবে, সত্যকে মিথ্যা মনে করা হবে, অপবাদ আরোপের পরিমাণ বৃদ্ধি পাবে, বৃষ্টি হওয়া সত্ত্বেও পরিবেশ উষ্ণ থাকবে, লোকেরা সন্তান লাভের পরিবর্তে সন্তান নেওয়াকে অপছন্দ মনে করবে, নীচ এবং হীন মনের লোকেরা সম্পদশালী হবে এবং অত্যন্ত বিলাসী জীবন যাপন করবে, ভদ্র লোকেরা নিগৃহীত হবে, রাষ্ট্রপ্রধান, শাসকবর্গ ও মন্ত্রী পরিষদ এবং তাদের সমর্থক ও সহযোগীর একাংশ মিথ্যা বলায় অভ্যস্ত হয়ে যাবে এবং সকাল বিকাল মিথ্যা কথা বলবে। আমানতদার ব্যক্তি খেয়ানত করবে, নেতৃবর্গ জালেম ও অত্যাচারী হয়ে উঠবে। এমনকি আলেম এবং কারি যারা কোরআন তেলাওয়াত করবে এবং কোরআনের শিক্ষা দিবে, এদের মধ্যেও একদল পথভ্রষ্ট হয়ে বদ এবং ফাসেক হয়ে যাবে। লোকেরা জীবজন্তুর চামড়া দ্বারা তৈরি উন্নত মানের পোশাক পরবে, কিন্তু তাদের দিলগুলো হবে মৃত জন্তুর চেয়েও বেশি দুর্গন্ধময়। অন্তরসমূহ পাথরের চেয়ে বেশি কঠিন হবে, দয়া মায়া উঠে যাবে, স্বর্ণ সুলভ হবে, রূপার মূল্য আস্তে আস্তে বেড়ে যাবে, গুনাহের পরিমাণ বেড়ে যাবে, জানমালের নিরাপত্তা কমে যাবে। কোরআন শরীফকে সজ্জিত করা হবে, মসজিদকে কারুকার্যময় করা হবে, কিন্তু মুসল্লিদের অন্তরে আল্লাহর ভয় থাকবে না। উঁচু উঁচু সৌধ নির্মাণ করা হবে, হৃদয়গুলো উজাড় হবে, ব্যাপকভাবে মদ পান করা হবে, শরীয়তের দণ্ডবিধিকে অকার্যকর করা হবে। স্বীয় দাসী তার মনিবকে জন্ম দেবে। এক সময় যারা খালি পায়ে উন্মুক্ত দেহে চলাফেরা করত, এরূপ নিচু শ্রেণীর লোকেরা দেশের শাসক বনে যাবে। পুরুষরা মহিলার বেশভূষা ধারণ করবে, মহিলারা পুরুষদের বেশভূষা ধারণ করে এমন পরিস্থিতি হবে দূর থেকে অনেক সময় বোঝাই যাবে না কে পুরুষ কে নারী। গায়রুল্লাহ এর নামে শপথ করা হবে, কিন্তু শপথ শুধুমাত্র আল্লাহর নামে করা উচিত। মুসলমানেরা নির্দ্বিধায় মিথ্যা সাক্ষ্য দিতে প্রস্তুত থাকবে। শুধুমাত্র পরিচিত লোকদের সালাম দেওয়া হবে, অপরিচিতদেরকে সালাম দেওয়া হবে না। সালামের প্র্যাকটিস কমে যাবে। দুনিয়া লাভের উদ্দেশ্যে দ্বীনি ইলম শিক্ষা দেওয়া হবে, আখিরাতের কাজের দ্বারা দুনিয়া উপার্জন করা হবে। জাতীয় রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করা হবে, আমানতের মালকে লুটের মাল মনে করা হবে, জাকাতকে জরিমানা মনে করা হবে। সমাজের সবচেয়ে নিচ ও নিকৃষ্ট ব্যক্তিকে নেতা বানানো হবে। মানুষ নিজের পিতার অবাধ্যতা করবে, মায়ের সঙ্গে দুর্ব্যবহার করবে, বন্ধুদের ক্ষতি করতে দ্বিধা করবে না, স্ত্রীর আনুগত্য করবে, বদকার লোকেরা মসজিদে শোরগোল সৃষ্টি করবে, গায়িকা মহিলাদের সম্মান করা হবে, অর্থাৎ যে সকল মহিলারা গান বাজনার পেশায় থাকবে তাদের অত্যাধিক সম্মানের চোখে দেখা হবে, অথচ দিনদার নেককার নারীদেরকে সম্মানের চোখে দেখা হবে না। তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের কুৎসা রটনা করা হবে, বাদ্যযন্ত্র এবং বাজনার বিভিন্ন উপকরণকে বিশেষভাবে যত্ন করা হবে, মদের দোকান বেড়ে যাবে, জুলুম অত্যাচার করাকে গর্বের বিষয় মনে করা হবে, আদালতের ন্যায় বিচার বিক্রি হবে, পুলিশের সংখ্যা বৃদ্ধি পাবে, পবিত্র কোরআন গানের সুরে তেলাওয়াত করা হবে, কিন্তু কোরআনকে বোঝার জন্য অথবা ব্যক্তিগত জীবনে কোরআন মানার জন্য সওয়াব লাভের উদ্দেশ্যে কিংবা দাওয়াতের উদ্দেশ্যে তেলাওয়াত করা হবে না। হিংস্র পশুর চামড়া ব্যবহার করা হবে। উম্মতের শেষ যুগের লোকেরা প্রথম যুগের লোকদের উপর বিভিন্ন অপবাদ আরোপ করবে, তাদের সমালোচনা করবে এবং বলবে তারা এই এই কথা ভুল বলেছে। আজকের যুগে দেখা যায় উম্মতের শ্রেষ্ঠ জামাআত সাহাবায়ে কেরামদের সঙ্গে অনেকে বেয়াদবি করছে। হয়তো তখনই আল্লাহর পক্ষ থেকে লাল বর্ণের তুফান আসবে, অথবা ভূমিকম্প আসবে, অথবা লোকদের চেহারা বিকৃত হবে, অথবা আকাশ থেকে পাথর বর্ষিত হবে, কিংবা আল্লাহ তাআলার পক্ষ থেকে অন্য কোনো আযাব আসবে। প্রিয় দর্শক, প্রখ্যাত স্কলার আল্লামা মুফতি তাকি উসমানী এই যে কথাগুলো বলেছেন হাদিসের আলোকে, এর অনেকগুলোই কিন্তু আমরা আমাদের সমাজে এখন বিরাজমান দেখতে পাচ্ছি। এগুলো থেকে আমাদের বেঁচে থাকার জন্য সিরাত আল মুস্তাকিমকে আঁকড়ে ধরতে হবে এবং সর্বক্ষেত্রে আল্লাহর সাহায্য প্রার্থী হতে হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে হবে। ইয়া আল্লাহ, আপনি আমাদের এই সমস্ত ফিতনাগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।